আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। দেশে আর রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি চাই না, হাসনাত আবদুল্লাহ। আরও জানবেন টেন্ডার ছাড়াই কোটি টাকার সংস্কার কাজ, নগর ভবনে দুদকের অভিযান। এরপরে জানবেন বিএনপি জামায়াতকে মামুনুল হকের হুঁশিয়ারি। সেই সাথে জানাব চিন্ময়ের মুক্তির জন্য আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবে সনাতনী সংসদ। সংবাদ শেষে থাকবে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর মামলায় আওয়ামী দশ নেতা কারাগারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা অতীতের রাজনীতির পুনরাবৃত্তি চাই না, যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে পালাতে হয়। আমরা এমন রাজনীতি চাই যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলেও মানুষ আপনাকে সম্মান করবে। আমরা অতীতের গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চাই না। আপনার সঙ্গে আমার মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, সমাজের ইতিবাচক প্রশ্নে, সামাজিক মূল্যবোধ বৃদ্ধির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধের সংহতির মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে চাই। দেশে আর কোনো রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি আর চাই না, প্রাণহানি চাই না। বৃহস্পতিবার দুই জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার একটি রেস্টুরেন্টের হলরুমে জাতীয় নাগরিক কমিটির আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক ধারা পরিবর্তন করতে হবে। আমরা যুগের পর যুগ ফ্যাসিবাদের শিকল থেকে মুক্ত হতে পারিনি। বাংলাদেশের আষ্টেপৃষ্ঠে ফ্যাসিবাদী শিকলে বাঁধা ছিল, এটাই চরম সত্য কথা। কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পর ফ্যাসিবাদের শিকল মুক্ত করেছে ভয়হীন তরুণ প্রজন্ম। যে প্রজন্মটাকে আমরা অলস ভাবতাম, মোবাইল নিয়ে পড়ে থাকত তারা, ওই প্রজন্মই দিন শেষে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। তিনি বলেন, ভোট দেওয়ার অধিকার ছিল না, স্বাভাবিকভাবে ব্যবসা করার অধিকার ছিল না, কোরআন যেভাবে বলেছে ইমামরা সেভাবে খুতবা দেবে, তাতেও বাধা দেয়া হয়েছে। সাংবাদিকরা নিজেদের মতো করে পেশাদারিত্ব পালন করবে, সেখানেও বাধা দেওয়া হয়েছে। গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যম ওই ফ্যাসিবাদী চক্র নিয়ন্ত্রণে রেখেছিল। তরুণ প্রজন্মেই আমাদের এসবের স্বাধীনতা এনে দিয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের পদে পদে শক্তিশালী সিন্ডিকেট তৈরি হয়েছে। এই সিন্ডিকেটগুলো সবসময় ঐক্যবদ্ধ ও ধরাছোঁয়ার বাইরে থাকে। যারা দেশের ও মানুষের অকল্যাণ চায়, তাদের বিরুদ্ধে এই তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। আমরা যে করেই হোক এই সিন্ডিকেট ভেঙে একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করব। ক্ষতিগ্রস্ত রাজশাহী নগর ভবন রাসিক সংস্কারে কোনো প্রকার টেন্ডার ছাড়াই এক বিএনপি নেতাকে দিয়ে কোটি টাকার কাজ করাচ্ছে সিটি কর্পোরেশন।
রাসিকের প্রকৌশল শাখা এ সংস্কার কাজের বিস্তারিত কোনো নথিপত্র তৈরি করেনি। এ অনিয়মের সংবাদ দৈনিক যুগান্তরে গত ত্রিশ ডিসেম্বর প্রকাশের পর বৃহস্পতিবার রাসিকের প্রকৌশল শাখায় ঝটিকা অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক টিম চলমান সংস্কার কাজ সরেজমিন দেখতে পেলেও রাসিকের প্রকৌশল শাখার কর্মকর্তারা ঠিকাদার নিয়োগ বা টেন্ডার সংক্রান্ত কোনো নথিপত্র দেখাতে পারেননি। এমনকি রাসিকের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী আহমদ আল মঈন দুদক টিমকে দীর্ঘক্ষণ বসিয়ে রেখেও কোনো কাগজপত্র সরবরাহ করতে পারেননি। এদিকে নগর ভবনে দুদকের টিম হানা দেওয়ার খবরে রাজশাহীতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের কেউ কেউ বলেছেন, গত পাঁচ আগস্টের আগে টেন্ডার করে পছন্দের ঠিকাদারকে সব কাজ দেওয়া হতো। এখন কেন টেন্ডার ছাড়াই সব কাজ করা হচ্ছে বিশেষ একটি দলের নেতাকর্মীদের দিয়ে? রাজশাহী নগর ভবন হয়ে উঠেছে অনিয়মের আখড়া। নির্বাচিত পরিষদ না থাকায় সরকারি কর্মকর্তারা এসব অনিয়ম দুর্নীতি খতিয়ে দেখছেন না। জানা গেছে, বৃহস্পতিবার সকালে দুদকের সমন্বিত রাজশাহী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইনের নেতৃত্বে তিন সদস্যের টিম নগর ভবনে এই অভিযান পরিচালনা করেন। অভিযানিক দলে আরও ছিলেন দুদকের আরেক সহকারী পরিচালক তানভীর আহমেদ সিদ্দিক এবং উপসহকারী পরিচালক মাহবুবুর রহমান। অভিযান শেষে দুদক টিম জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত নগর ভবনের সংস্কার কাজ ইতোমধ্যে অর্ধেক শেষ হয়ে গেছে। বেশিরভাগ কাজের ঠিকাদার নির্বাচন সংক্রান্ত কাগজপত্র দেখাতে পারেনি সিটি কর্পোরেশন। আবার যেসব কাগজ দিয়েছেন তার একটি যাচাইয়ের জন্য ঠিকাদারের মোবাইল নম্বর হিসেবে উল্লেখ থাকা নম্বরটিতে ফোন করে দুদক জানতে পেরেছে, নম্বরটি কোনো ঠিকাদারের নয়। ওই নম্বরটি চাঁদপুর জেলার কোনো এক ব্যক্তির। এই কাজের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ভুয়া এই নম্বরটি কেন ব্যবহার করা হয়েছে সেটি খতিয়ে দেখছে দুদক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য থাকবে। এক্ষেত্রে বিএনপি ও জামায়াতের কারণে তা যদি ব্যত্যয় ঘটে জাতির কাছে তাদের জবাবদিহি করতে হবে। শনিবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে এ কথা বলেন তিনি। মামুনুল হক বলেন, আগামীর বাংলাদেশে আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করতে চাই। সেটা হল আল্লাহর দিনকে বিজয় করা। এই সংগ্রামে আমরা ঐক্য গড়ে তুলতে চাই। তিনি বলেন, ইসলামিক রাজনৈতিক দলগুলোর অভিন্ন লক্ষ্য ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা। এতে ইসলামিক দলগুলোর আলাদা স্বকীয়তা থাকতে পারে। এটি প্রতিটি সংগঠনের বৈশিষ্ট্য। তবে খেলাফত প্রতিষ্ঠায় কারও ভিন্নতা থাকতে পারে না। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে আমাদের অভিন্ন লক্ষ্যে কাজ করতে হবে। এজন্য ইসলামিক দলগুলোর মধ্যে অতীতের তিক্ততা পেছনে ফেলে আমাদের সামনে এগিয়ে যেতে চাই। বাস্তবতা সামনে রেখে আমাদের ঐক্যের ভিত গড়ে তুলতে হবে। এর আগে সকাল সাড়ে নয়টায় দ্বাদশ অধিবেশনের উদ্বোধন করেন খেলাফত মজলিসের উপদেষ্টা ও সাবেক আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইশহাক। অধিবেশনে সভাপতিত্ব করেন খেলাফত মজলিসের আমিরে মজলিস আব্দুল বাছিত আজাদ।
বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তির জন্য আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবে সনাতনী সংসদ। বৃহস্পতিবার দুই জানুয়ারি কলকাতা প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রামের মহানগর দায়রা আদালত গ্রেফতারকৃত চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করেছে। দায়রা বিচারক শফিকুল ইসলাম জানান, রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার চিন্ময়ের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হতে পারে, তাই জামিন দেওয়া সম্ভব নয়। চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে জামিন শুনানিতে সুপ্রিম কোর্টের এগারো জন আইনজীবী দাঁড়িয়েছিলেন। এই আবহে কলকাতা প্রেসক্লাবে সাংবাদিক বৈঠক করে সনাতনী সংসদ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে সরব হল। সংগঠনের অন্যতম সদস্য ও ব্রিটিশ লেবার পার্টির কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা বলেন, বিশ্বজুড়ে বাংলাদেশের অত্যাচারিত হিন্দুদের প্রতি সহানুভূতিশীল বিভিন্ন নাগরিকদের নিয়ে আমরা একটি কমিটি গড়েছি। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির জন্য আমরা আন্তর্জাতিক আদালতে যাব। অরুণ দত্ত অভিযোগের সুরে বলেন, ইউনুস দায়িত্ব নিয়ে বলেছিলেন, আমার হাতে একটা রিমোট বাটন আছে। উনি প্রমাণ করে দিয়েছেন, বাটন প্রেস করে উনি একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দিতে চাইছেন। তিনি আরও দাবি করেন, হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা দিতে বাংলাদেশে জাতিসংঘের শান্তি বাহিনী মোতায়েন করা হোক, আর এই বিষয়ে ভারত সক্রিয় ভূমিকা নিক। সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন নিউ ইয়র্ক থেকে আগত শীতাংশু গুহ ও সুইডেন থেকে চিত্রা পালসহ অন্যরা। মানিকগঞ্জ জেলা বিএনপি সভাপতি আফরোজা খান রিতার হরিরামপুরের বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় হরিরামপুর উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দশ নেতাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বুধবার বিকেলে জেলা ও দায়রা জজ লিয়াকত আলী মোল্লা তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বলে বৃহস্পতিবার সকালে আদালতের পিপি নুরতাজ আলম বাহার জানিয়েছেন। আদালতে আত্মসমর্পণ করা আসামিরা হলেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ, বলরা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোরশেদ আলম, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ, সদস্য সচিব কামরুল হাসান ফিরোজ, রামকৃষ্ণপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি খলিল বিশ্বাস, সাধারণ সম্পাদক রাজু সিদ্দিকী, বাল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাক্তার শাহজাহান, গোপীনাথপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক খৈমুদ্দিন, বলরা ইউনিয়ন যুবলীগের সভাপতি শাহিন হোসেন, হারুকান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন। বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জ আদালত পুলিশের ইনচার্জ আবুল খায়ের জানান, দশ আসামি আদালতে আত্মসমর্পণ করলে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার নথি থেকে জানা যায়, দুই হাজার বাইশ সালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতার হরিরামপুরের বাসভবনে হামলা, ভাঙচুর ও দলীয় নেতাকর্মীদের মারধরের ঘটনায় হরিরামপুর থানায় ছিয়াশি জনের নাম উল্লেখসহ পঞ্চাশ ষাট জনকে অজ্ঞাত আসামি করে গত একত্রিশ অক্টোবর মামলা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন ওরফে ভিপি দুলাল। মামলায় ওই দশজন এজাহারভুক্ত আসামি।